নতুন একটি বাইক কিন্তু ইতিমধ্যে suzuki শোরুমে চলে আসছে, মানে বাংলাদেশে যতগুলো suzuki শোরুম আছে সব শোরুমে। আর সেই গাড়িটা হচ্ছে suzuki Gixxer মনোটনের অরেঞ্জ অ্যান্ড সিলভার কালার। এই বাইকটা দেখতে খুবই চমৎকার লাগছে, কিন্তু দু একটা মানে জায়গায় এমন এমন কাজ করে রাখছে যার জন্য আসলে একটু খারাপের দিকেও লাগছে। তবে এই যে অরেঞ্জ অ্যান্ড সিলভার, এটা কিন্তু মানে এসএফের যে ভার্সনটা ছিল তারই ধারাবাহিকতা তারা মনোটনেও নিয়ে আসছে। আর বাইকটার প্রাইসটাও কিন্তু আপনার পেয়েছেন আগের দামে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। আর বাইকটাতে কী কী ফিচার থাকছে সেটিও আপনাকে জানিয়ে দেবো। আর বাইকটার আগের মতন পাচ্ছেন আপনারা চোদ্দো দশমিক আট ম্যাক্সিমাম পাওয়ারের একটি ইঞ্জিন পাচ্ছেন, যেটা হচ্ছে আট হাজার আরপিএমে, এবং টর্ক পাচ্ছেন চোদ্দো নিউটন মিটারে এবং ছয় হাজার আরপিএমে। বাইকটাতে ব্যবহার করেছে কিকার এবং সেলফ দুইটাই আপনারা পেয়েছেন, এবং বাইকটার ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা একশো বাই আশি সেগমেন্টার এবং রিয়ারে পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ বাই ষাট সেগমেন্টের টায়ার। বাইকটাতে রিয়ার সাইডে ব্যবহার করেছে মনোশক সাসপেনশন এবং ফ্রন্টে পেয়েছেন আপনারা টেলিস্কোপিক সাসপেনশন। আর এই বাইকটা কিন্তু দুই লাখ বা দুই লাখ পাঁচ হাজার টাকার মধ্যে যদি বেস্ট বাইক ধরা হয় তাহলে কিন্তু এই suzuki Gixxer মনোটনকে বলা হয়। আর এই মনোটনের মানে খারাপ দিকটা আমি একটু পরে আসছি। এর কিন্তু আরেকটা বাইক নিয়ে আসা হচ্ছে, সেটা হচ্ছে ব্লু কালারের। সেই বাইকটাও কিন্তু আগে থেকে গ্রাফিক্সটা চেঞ্জ আসছে, যদি আমরা একটু দেখাই। এই যে এই যে বাইকটা, এটা কিন্তু আগে থেকে গ্রাফিক্সটা চেঞ্জ আসছে। আগের যে ব্লু এবং এই যে ব্লু, এর মধ্যে এই গ্রাফিক্সটা চেঞ্জ আসছে। এছাড়াও কিন্তু ব্ল্যাকেরও গ্রাফিক্সটা চেঞ্জ করা হয়েছে ইতিমধ্যে। সো এই যে তিনটা বাইকের কথা বলা হচ্ছে, তিনটা বাইকের প্রাইসটা আপনারা সেমি পাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার নয়শত পঞ্চাশ টাকাতে। তিনটা বাইকের মধ্যে দুইটা বাইক পারফেক্ট আমার কাছে মনে হচ্ছে। তবে অরেঞ্জ সিলভার বাইকটা কেন আমার কাছে এখনো পর্যন্ত পারফেক্ট না, আপনারা অনেকে ভাবতে পারেন যে কেন পারফেক্ট না বলতেছে। I think আমরা যদি ব্ল্যাকটা একটু দেখাই, আগে ব্ল্যাকের শেপটা একটু দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের এইটা এখান থেকে শুরু করে ট্যাঙ্কি পার্ট ব্ল্যাক অ্যান্ড মাঠঘাটটা ব্ল্যাক পাচ্ছেন আপনারা। এই যে সামনের পোর্শনটা ব্ল্যাক পাচ্ছেন, ব্লুটাও কিন্তু সেম প্রসেসেই আছে। এই যে ব্লু কালারটা এটা সেমই দেখাচ্ছে, মানে পিছন থেকে শুরু করে সব কিছু ব্লু পাচ্ছেন। কিন্তু অরেঞ্জ সিলভার কি কাজ করছে তারা, পিছন পাশটা অরেঞ্জ সিলভার আছে, এটা ব্ল্যাক থাকে সবকটা গাড়িতে, এখানে অরেঞ্জ সিলভার আছে। সামনে মাঠগার্ডটা তারা কি দিয়েছে, দিয়েছে ব্ল্যাক। অ্যান্ড এই যে পোর্শনটা, এই পোর্শনটা যদি একটু অরেঞ্জ অ্যান্ড সিলভারের যে কোনো একটা কালার এইখানে দিত, তবে মনে হয় না যে দূর থেকে দেখলে বোঝা যাইতো যে এটা অরেঞ্জ সিলভারের গাড়ি আসছে, কিন্তু হঠাৎ করে দেখলে বোঝা যাবে না যে অরেঞ্জ সিলভার নাকি হচ্ছে শুধুমাত্র যে ব্ল্যাক কালারের বাইকটা আসছে, এটা কিন্তু বোঝার উপায় নাই যত সময় তারা ট্যাঙ্ক এবং পিছন সাইডটা না দেখবে। সেক্ষেত্রে মনে হয় না যে এই জায়গাটা একটু চেঞ্জ করা উচিত ছিল সুজুকির, অথবা যদি এই মাঠঘাটটাও যদি তারা একটু চেঞ্জ করে দিত, মাঠঘাটের দরকার নাই, জাস্ট সামনের পোর্শনটা যদি চেঞ্জ করতো মনে হয় না একটু ভালো হইতো। আর অরেঞ্জ সিলভারের কালারের বাইকটা কিন্তু তারা নিয়ে আসছে suzuki এসএফ এবং gixxer যে মডেলগুলো ছিল সেই মডেলের ধারাবাহিকতা এই বাইকটা নিয়ে আসা হচ্ছে। আর এই বাইকটা পেয়েছেন আপনারা ফুললি ডিজিটাল মিটার পাচ্ছেন আপনারা। আর পাইপ হ্যান্ডেল বার তো suzuki মনোটনের মানে পারফেক্ট একটা হ্যান্ডেলিং।
আর এই বাইকটার কিন্তু মাইলেজটাও আপনারা খুবই চমৎকার একটা মাইলেজ পাচ্ছেন, ফোরটি ফাইভ প্লাস মাইলেজ পাচ্ছেন। আমি almost two point five years ধরে মনোটোন রাইড করতেছি, এখনও পর্যন্ত পঁয়তাল্লিশ মাইলেজ পাচ্ছি। সো অলমোস্ট ছত্রিশ সাঁইত্রিশ হাজার আমার বাইকটা রাইড হয়ে গেছে, তারপরেও এমন একটা মাইলেজ দিচ্ছে। এবং এই বাইকটা মজার বিষয় হচ্ছে বাইকটা কন্ট্রোলিংটাও যেমন, বাইকটা রাইড করে মজাও পাচ্ছেন। এবং আপনারা যদি কখনো যে কি বলেন কখনো যে সার্ভিসের প্রয়োজন হয়, তারা কিন্তু suzuki বাইক সার্ভিস করার জন্য বেশি দূরে যেতে হয় না, প্রতিটা জেলায় তাদের একটা দুইটা করে সার্ভিসিং সেন্টার আছে এবং এখন কিন্তু থানা পর্যায়েও তাদের শোরুম দিচ্ছে। সেই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনারা এই বাইকটা সার্ভিসিং করে নিতে পারবেন। আর আমি এখন আছি যশোরের New Jessore Trading Suzuki শোরুমে, আর এইখানে কিন্তু এই বাইকটা আপনারা ছয় মাসের কিস্তিতেও পারচেস করে নিতে পারবেন। আর তার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন যে তারা কীভাবে কিস্তিতে এই বাইকগুলো দিচ্ছে এবং কত টাকা পর্যন্ত আপনারা ডাউন পেমেন্ট করতে পারবেন এবং কত টাকা তারা ক্রেডিটে দিবে। আর বাইকটা কিনতে হলে চলে আসবেন new Jessore trading Suzuki showroom যশোরে। আর বাইকটা দেখতে খুবই চমৎকার লাগতেছে। যারা অরেঞ্জ সিলভার বাইকটা এখন নিতে যাচ্ছেন, এখনই চলে আসুন New Jessore Trading Suzuki শোরুমে।